Afran Nisho তাহলে কি খুব বড় ভুল করতে চলেছে? হ্যাঁ, এরকমই কিন্তু কিছু কথাবার্তা শুনতে পাচ্ছি যে Afran Nisho নিজের কেরিয়ার নিয়ে মোটেও সিরিয়াস না। তো কি হয়েছে বেসিক্যালি তোমাদেরকে জানে তো, আমি তোমাদেরকে একটা আপডেট বহুদিন আগে শেয়ার করেছিলাম যে Afran Nisho Hoichoi তে একটা সিরিজ করতে চলেছে, যেটা প্রডিউস করবে SVF এবং আলফা I. সেই সিরিজে আমরা আফরান নিশোকে দেখতে পাবো, তটিনীকে দেখতে পাবো এবং সিরিজটার নাম হতে চলেছে আজাদ এবং পরিচালকের আসনে থাকতে চলেছে স্বয়ং Vicky Zahed, যে পুনর্জন্মর মতন এত সুন্দর একটা কাজ আমাদেরকে উপহার দিয়েছিল। কিন্তু এটার মধ্যে সামান্য চেঞ্জেস এসেছে। কি হয়েছে, তটিনীর বদলে আমরা কিন্তু তুফানের যে অভিনেত্রী ছিল Masuma Rahman Nabila, মাসুমা রহমান নাবিলাকে কিন্তু আমরা পেতে চলেছি আফরান নিশোর বিপরীতে। এবং Afran Nisho এবং Masuma Rahman Nabila, ডাইরেক্টর তো Vicky Zahed থাকছে এবং সিরিজটার নাম খুব সম্ভবত আজাদ হচ্ছে না, নামটা পাল্টে হচ্ছে আঁকা, এরকমই কিন্তু একটা খবর শোনা যাচ্ছে। এবং এই খবরটা মানে বিভিন্ন মিডিয়া পেজ থেকে সার্কুলেট হচ্ছে এবং এই সিরিজটা ঈদুল আজহা 2025 অর্থাৎ কুরবানি ঈদে Hoichoi তে মুক্তি পাবে। তো এটা শুনে অনেকে বলছে Afran Nisho নিজের কেরিয়ার সম্পর্কে সিরিয়াস না, যে Surongo তৈরি করলো, Daagi তৈরি করলো বড় পর্দার জন্য, সে কি করে আবার ওটিটি প্ল্যাটফর্ম ওয়েব সিরিজে কাজ করে? দেখো, Afran Nisho কিন্তু একজন অভিনেতা, অভিনেতার ভিশন কিন্তু আলাদা। আফরান নিশোর আমরা জোর করে চাপিয়ে দিতে পারি না। আফরান নিশোর যদি মনে হয় যে উনি ওয়েব সিরিজে কাজ করবেন, তাহলে নিশ্চয়ই ওনার গল্পটা পছন্দ হয়েছে। Vicky Zahed আফরান নিশোর কোলাবোরেশন তো দর্শক মহলে যখন আসবে কতটা জনপ্রিয় হবে ভাবো। আর আফরান নিশোর অলরেডি কিন্তু একটা ওটিটির দর্শক রয়েছে, ইউটিউবের দর্শক রয়েছে এবং Afran Nisho নিজেই চাইছেন আমি কিছুদিন নাটক বন্ধ রাখবো, এটা কিন্তু ভালো করে শোনো, নাটকের কাজ আমি নাও করতে পারি কিন্তু আমি ওয়েব সিরিজ করবো। Afran Nisho কিন্তু এই কথাটা নিজেই বলেছিলেন। তো ওয়েব সিরিজ যখন Afran Nisho করছে এবং আফরান নিশোর যখন একটা ওটিটির দর্শক রয়েছে, Afran Nisho কিন্তু কি বলবো মানে বলা যেতে পারে Afran Nisho কিন্তু এটা কোনো ভুল ডিসিশন আমার মতে না। বড় পর্দাতেও Afran Nisho কাজ করুক, ছোট পর্দাতেও কাজ করুক। এবং তোমরা যদি দেখো Surongo যে সিনেমাটা এসেছিল সেটা বড় পর্দাতেও বেশ জনপ্রিয় ছিল, যখন ওটিটিতে আসে, চরকিতে আসে, আফরান নিশোর তো বেসিক্যালি ওটিটির দর্শক, ওটিটিতেও কিন্তু Surongo সব রেকর্ড ব্রেক করে দেয় চরকির, মানে এত মিনিট স্ট্রিমিং করে চরকিতে, ভয়ঙ্কর লেভেলে ট্রেন্ডিং আসে, চরকি অ্যাপ রীতিমতো ক্র্যাশ করে যায় চরকিতে যখন Surongo আসে। তো Afran Nisho যখন অলরেডি একটা ওটিটির দর্শক আছে, Afran Nisho সিনেমা করছে, তার পাশাপাশি ওটিটিরও কাজ করছে, এটার মধ্যে আমি কোনো ভুল দেখতে পাচ্ছি না। আমাদের এপার বাংলাতে তোমরা যদি দেখো সুপারস্টার জিদ্দা, জিদ্দা যেমন সিনেমাও করছে, recently Khakee the Bengal chapter web সিরিজও করলো।
সুতরাং কিসে কাজ করছে এটা ম্যাটার না, গল্প ম্যাটার। গল্পটা যদি ভালো হয় সেটা ওটিটি প্ল্যাটফর্মে হোক আর বড় পর্দায় হোক, কিসে যায় আসে। চঞ্চল চৌধুরী সিনেমাতেও কাজ করে, ওটিটি কন্টেন্টেও কাজ করে। অপূর্ব তো নাটকের অভিনেতা, অপূর্ব আমাদের এখানে চালচিত্র বলে একটা সিনেমাতে কাজ করলো। এটা নিয়ে আমি কিছু দেখতে পাচ্ছি না Afran Nisho ভুল করেছে না, আমার অন্ততপক্ষে মনে হয় না Afran Nisho ভুল করেছে। বা আফরান নিশোর এই সিরিজটার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড, Vicky Zahed আফরান নিশোর কোলাবোরেশনটা দেখার জন্য। তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।